যখনই কোনো নতুন অঙ্কের প্রশ্ন মার্কেটে লঞ্চ হয়, প্রথমে তোমাদেরকে আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করি। তো আজকের যে প্রশ্নটা তোমাদের অনেকের সমস্যা হচ্ছিল, আজকে তোমাদের এই প্রশ্নটা একটা ডিটেলসে আলোচনা করব আর একটা বাড়ির জন্য দেওয়া থাকবে, তোমরা অবশ্যই প্র্যাকটিস করেও জানাবে। দেখো প্রশ্নটিতে কি বলে দেওয়া আছে, তাজা ফলের মধ্যে বাহাত্তর পার্সেন্ট জল আছে এবং শুকনো ফলগুলিতে কুড়ি পার্সেন্ট জল পাওয়া যায়, তাহলে একশো কেজি তাজা ফল থেকে কত পরিমাণ শুকনো ফল পাওয়া যাবে সেটা আমাদের বের করতে হবে। তোমরা যদি পারো অবশ্যই নিজেরা ট্রাই করো, যদি না পারো ভিডিও সলিউশনটাকে দেখো। তো দেখো এখানে আমরা কি, এখানে আমাদের কি বলে দেওয়া আছে, একদম সিম্পল ওয়েতে আমরা করবো, বেশি একদমই প্যাচালের মধ্যে যাব না। আমাদের এখানে একশো কেজি, এখানে যে একশো কেজি তাজা ফল থেকে কত পরিমাণ শুকনো ফল পাওয়া যাবে সেটা আমাদের বলে। একশো কেজি কি ফল, তাজা ফল না, তাহলে একশো লিখবো। এটা কি তাজা ফল ছিল, এটা তাজা ফল ছিল, মাথায় রাখবে। এবার এই দেখো কোথায় তাজা ফল দেওয়া ছিল সেটা খেয়াল রাখবে। তাজা ফলের মধ্যে বাহাত্তর পার্সেন্ট কি জল আছে, তাহলে ভালো করে খেয়াল করে দেখো বাহাত্তর পার্সেন্ট, বাহাত্তর পার্সেন্ট তাহলে কি একশোর মধ্যে পার্সেন্ট মানে কি, পার্সেন্ট তুলে দেওয়া মানে কি একশোর মধ্যে বাহাত্তরকে বোঝায়, এগুলো তো জানোই ছোটো ছোটো কনসেপ্ট। তাহলে আমরা তাজা ফলে তাজা ফল নিয়ে কিন্তু চলবো, ঠিক আছে, ভুল করবে না। তাহলে তাজা ফলের মধ্যে একশো বাহাত্তর পার্সেন্ট মানে একশোর মধ্যে বাহাত্তর পার্সেন্ট কি আছে, জল আছে। তাহলে একশোর মধ্যে তাহলে কি আঠাশ পার্সেন্ট কি আছে, তাহলে কি শুকনো ফল আছে, নর্মাল জিনিস। একশোর মধ্যে যদি বাহাত্তর পার্সেন্ট জল থাকে তাহলে বাদ বাকি অংশ একশোর মধ্যে আঠাশ পার্সেন্ট কি আছে, শুকনো আছে। তাহলে লাস্টে কি চাইছে দেখো, শুকনো ফল পাওয়া যাবে কতটা, শুকনোটা চাইছে, তাহলে এটাকে আমরা তুলে লিখবো এখানে। তাহলে একশোর মধ্যে আঠাশ পার্সেন্ট কি হবে, জল পাওয়া যাবে। আরেকবার বলছি, অঙ্ক তো বড় না, অঙ্ক একদম ছোট্ট জিনিস, শুধুমাত্র কনসেপ্টটা বুঝতে হবে, এগুলি তোমাদেরকে কনসেপ্ট ক্লিয়ার করাচ্ছি। একশোর মধ্যে এই যে একশোর মধ্যে তাজা ফলের মধ্যে এই যে তাজা ফলের মধ্যে বাহাত্তর পার্সেন্ট জল আছে, তাহলে বাহাত্তর পার্সেন্ট যদি একশোর মধ্যে বাহাত্তর পার্সেন্ট জল থাকে তাহলে বাদ বাকি অংশ কি সব শুকনো, তাহলে একশোর মধ্যে আঠাশ পার্সেন্ট কি শুকনো। এটাই বলতে চাইছি, আর কিছু না। যেহেতু আমরা শুকনো বের করতে বলছে তাই না, শুকনো ফল পাওয়া যাবে কতটা, তাহলে একশোর মধ্যে শুকনো ফল পেলাম আমি কতটা পেলাম, ভালো কথা। এইবার দেখো এবারটা কি বলছে, এবার বলছে শুকনো ফলগুলিতে কুড়ি পার্সেন্ট জল পাওয়া যায়। এবার শুকনোর মধ্যে চলে আসবো, শুকনোর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট কি পাওয়া যায়, জল। এটা হচ্ছে জল আর এটা শুকনো, বুঝতেই পারছো। এবার যেটা বলছে কি বলছে, জল পাওয়া যায়। এইবার তার মানে কি টোয়েন্টি পার্সেন্ট যেহেতু জল, টোয়েন্টি পার্সেন্ট যদি জল হয় তাহলে একশোর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট জল, আর বাদ বাকি কি, বাদ বাকি একশোর মধ্যে আশি আশি পার্সেন্ট কি শুকনো, এগুলো বুঝতেই পারছো। তাহলে যেহেতু আমরা শুকনো নিয়ে আমরা কাজ করছি, তাহলে বাদ মানে কত পরিমাণ আমরা শুকনো পাবো সেটা আমাদের কীভাবে বেরিয়ে আসবে। এই হচ্ছে অঙ্ক, আর কিছুই নেই।
তাহলে আমরা কি বুঝলাম যে লাস্টে যেটা চাইছে, তাহলে একশো কেজি তাজা ফল থেকে কত পরিমাণ শুকনো ফল পাওয়া যাবে সেটা আমাদের যদি বের করতে হয়, তাহলে তাজা ফল তাজা ফল এক জায়গায় করবে, যেহেতু একশো কেজি কি তাজা ফল, তাই তাজা ফলটাকে লিখলাম। তাজা ফল, এই যে তাজা ফলের মধ্যে বাহাত্তর পার্সেন্ট জল আছে, তাহলে বাদ বাকি কি আঠাশ পার্সেন্ট, তাহলে শুকনো জল নেই এটার মধ্যে। তাহলে আমরা সেটিং বের করে নিলাম, দুটো সেটিংয়ে কাজ হবে সবসময়, দুটো সেটিং। তাহলে কত পরিমাণ আমরা শুকনো ফল পাবো শুকনো ফল থেকে, এই যে বলছে না শুকনো ফলগুলি থেকে টোয়েন্টি পার্সেন্ট জল আছে, তাহলে বাদ বাকি কি সব টোয়েন্টি পার্সেন্ট জল আর বাদ বাকি কি শুকনো, তাহলে শুকনো ফল থেকে কতটা শুকনো সেটা আমরা কিন্তু এখান থেকে কোশ্চেনের মধ্যে ইকুয়াল ভ্যালু বসিয়ে দিয়ে পেয়ে যাব। সিম্পল, শুধুমাত্র অঙ্ক কিন্তু এইটুকু, শুধুমাত্র অঙ্ক কিন্তু এইটুকু, এটা তো জাস্ট বললাম তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করালাম, এগুলো করতে হবে না কখনোই। তাহলে আমরা কাটাকুটি যদি খেলি তাহলে এখানে একশো এখানে একশো কাটতে পারছি। আচ্ছা আর কি করতে পারছি, এখানে শূন্য এই একটা শূন্য কাটতে পারছি, ঠিক আছে। চার দিয়ে যদি কাটো তাহলে দুই হয়, চার দিয়ে যদি কাটো সাত হয়, চার সাতা আঠাশ হয়। তারপরে এই দুই দিয়ে যদি দশকে কাটো তাহলে পাঁচ হয়, তাহলে পাঁচ সাতা কত পঁয়ত্রিশ, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ হয় আমাদের কি অ্যান্সার। তাহলে আমরা কাটাকুটি খেলে আমরা কি দেখতে পারলাম, আমাদের সঠিক অ্যান্সার আমরা শুকনো ফল পেলাম কতটা, সেটা পঁয়ত্রিশ কি কেজি, পঁয়ত্রিশ কেজি কি পেলাম শুকনো ফল, বা যতটাই পরিমাণ দেওয়া থাকুক না কেন সেটাই আমরা লিখবো আমাদের সঠিক অ্যান্সার। তাহলে তোমাদের জন্য তোমাদের জন্য পরবর্তী এই হোমওয়ার্কটা রইলো, অবশ্যই তোমরা প্র্যাকটিস করে, তোমাদের কাছে প্রত্যেক কাছে রিকোয়েস্ট রইলো অবশ্যই করো, তোমাদের প্র্যাকটিস হবে। যেমনটা এখানে বলে দেওয়া আছে, আমি একটু একবার পড়ে দিই তাহলে তোমাদের সুবিধা হবে। এখানে দেখো তাজা ফলের মধ্যে সত্তর পার্সেন্ট জল আছে, সেম অঙ্ক শুধু ডাটা চেঞ্জ, জল আছে এবং শুকনো ফলগুলিতে পঞ্চাশ পার্সেন্ট জল পাওয়া যায়। তাহলে দুশো কেজি তাজা ফল থেকে কত পরিমাণ শুকনো ফল পাওয়া যাবে, তোমাদের হোমওয়ার্ক রইলো, বাড়ির কাজ রইলো, অবশ্যই এই চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক অ্যান্সার অবশ্যই প্রত্যেকে কমেন্ট বক্সে জানাও। তাহলে ভিডিওটি এই রইলো, এরকম ধরনের ভালো ভালো যখনই প্রশ্ন পাবো অবশ্যই তোমাদেরকে যেমনটা দেখিয়ে দিই, প্লাস আগামীতেও তোমাদেরকে দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ারও করো।